ব্যান্ডেলের বিশিষ্ট সমাজসেবক অভিষেক গুপ্তর বাড়িতে জন্মাষ্টমী পালিত হল। হুগলি জেলার অন্তর্গত ব্যান্ডেল ওলাইচণ্ডীতলার বাসিন্দা তথা শহরের বিশিষ্ট সমাজসেবক অভিষেক গুপ্তর বাড়িতে মহা ধুমধামের সহিত অনুষ্ঠিত হল ভগবান শ্রীকৃষ্ণের গোপাল জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী উপলক্ষে সকালে ভবঘুরেদের হাতে খাবার তুলে দেওয়া এবং রাত্রে গরিব দুঃখী পিছিয়ে পড়া শতাধিক মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো অভিষেকের নেতৃত্বে। গরিব মানুষদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়ার প্রধান উদ্যোক্তা হলেন চুঁচুড়া ট্রাফিক গার্ডের হোম গার্ড পান্নালাল ভট্টাচার্য। পুজোর দিন সন্ধ্যায় কীর্তন এবং রাতে পুজো পাঠ, পুজো শেষে শতাধিক মানুষকে বসিয়ে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। এদিনের এই পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদ্বোধন হিসেবে চুঁচুড়া প্রণবকন্যা ঠাকুর আশ্রমের মাতা রানী, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জি বাংলার সকলের প্রিয় জগদ্ধাত্রী সিরিয়ালের অন্যতম অভিনেতা সত্যম মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন লাল পাহাড়ের দেশে যা গান করা সেই সকলের প্রিয় কবি অরুণ চক্রবর্তী, স্টার জলসার অভিনেত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি তথা তৃণমূল ছাত্র পরিষদের সভানেত্রী প্রিয়াঙ্কা অধিকারী, চুঁচুড়া সহ তৃণমূল যুব কংগ্রেস সভাপতি তন্ময় রায়, চুঁচুড়া পৌরসভার জনপ্রতিনিধি ঝন্টু বিশ্বাস এবং রীতা দত্ত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা এখানে উপস্থিত ছিলেন। চুঁচুড়া থেকে বিশেষ রিপোর্ট, নিউজ।
হাজির হয়ে গেছি ব্যান্ডেলে বিশিষ্ট সমাজসেবী অভিষেক গুপ্তা তার জন্মাষ্টমী বাড়ির পুজো, তার সঙ্গে একটু সরাসরি কথা বলে নেব।
হ্যালো হ্যালো, এ ভাই,
যে আপনারা জানেন আজকে শুভ জন্মাষ্টমী, আমরা পেয়ে গেছি অভিষেক গুপ্তা। রাধে রাধে। আজকে
রাধে রাধে, হরে কৃষ্ণ। আজ একদিকে যেমন ভগবান শ্রীকৃষ্ণ গোপালের জন্মাষ্টমী পুজো, আবার আরেকদিকে শ্রী শ্রী বাবা লোকনাথের তিরোধান দিবস। সেই পুণ্য লগ্নে আজকে আমার ব্যান্ডেল ওলাইচণ্ডীতলার গুপ্তবাড়িতে পুজো চলছে। সকালবেলা বেশ কিছু ভবঘুরে মানুষের হাতে, শিশুদের হাতে খাবার তুলে দেওয়া হয়। তারপরে উদ্বোধন হয় এখানে গোপাল পুজোর উদ্বোধন করেন চুঁচুড়া প্রণবকন্যা ঠাকুর আশ্রমের মাতা রানী উপস্থিত ছিল। তারপরে কীর্তন হলো সন্ধ্যে থেকে, এরপরে পুজো পাঠ পার্বণ এবং
দুপুরবেলা আপনার
সন্ধ্যেবেলা সব থেকে যেটা মানে আবেগের আবেগ, সেই হলো কিছু গরিব দুঃখী দুঃস্থ পিছিয়ে পড়া মানুষকে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। কিন্তু এই বস্ত্র তুলে দেওয়ার উদ্যোগে যার কথা না বললে নয়, সে হচ্ছে আমাদের চুঁচুড়া ট্রাফিক গার্ডের টেম্পোরারি হোমগার্ড যে TSG Pannalal Bhattacharya মহাশয়। সে আমাকে কয়েকদিন আগে বলল যে তোর বাড়ির জন্মাষ্টমী পুজো যখন, কিছু গরিব মানুষকে ধুতি দেব। কিন্তু সেও যেমন দিয়েছে, তার পাশাপাশি আমি কিছু মায়েদেরকে নতুন বস্ত্র তুলে দিলাম। আর তারপরে দেখলাম কিছু বাচ্চাও এসেছে, বাচ্চা মানে ভগবান গোপাল, সেই কারণে তার হাতেও বস্ত্র তুলে দেওয়া হলো নতুন। আর এখানে উপস্থিত ছিল লাল পাহাড়ের দেশে যা গান যে বেঁধেছিল, গান করেছিল, সেই সকলের প্রিয় কবি অরুণ চক্রবর্তী মহাশয় উপস্থিত ছিল। সকলে যাকে চেনে সত্যমদা নামে, স্টার জলসার জগদ্ধাত্রী সিরিয়ালের সত্যমদা, তারপর জি বাংলার এক অভিনেত্রী এবং হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান, তার জনপ্রতিনিধি কিছু সকলেই উপস্থিত ছিল। আর এই নতুন বস্ত্র তুলে দেওয়ায় আমার খুব আনন্দ হলো, আনন্দিত হলাম। আর এই তারপরে পুজো পাঠ চলছে, পুজো পাঠের শেষে বহু শতাধিক ভক্তকে বসিয়ে নরনারায়ণ সেবা করানো হবে। এবং সবশেষে ভগবান গোপালের কাছে একটাই প্রার্থনা করব, সারা দেশে যেরকম রাহান জানি বা মারামারি বা যা হোক কিছু হচ্ছে বা রোগ ব্যাধি হচ্ছে মানুষের, সে রোগ ব্যাধি যেন কেটে যায়, কোনো মানুষ যেন দুঃখে না কাটায়, সকলে যেন সুখে থাকে, এটাই ভগবান শ্রীকৃষ্ণ গোপালের কাছে আমার প্রার্থনা, করজোরে নিবেদন। আর সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি আমি ভগবানের কাছে। নমস্কার।
কথা বলে নিলাম। তিনি সবাইকার মঙ্গল কামনা চাইলেন এই গোপাল পুজোর মধ্যে।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony. Phone 9836300033 অথবা 9748369628।